আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওবরাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, অবশিক্ষক বৃন্দরা এবং আপনারা যারা ১৮তমতে অংশগ্রহণ করেছিলেন, সকলের জন্য এই ভিডিওটি এখানে তুলে ধরা হলো। এই ভিডিওর মূল বিষয় হচ্ছে ১৯তম শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আগে না বিশেষ গণবিজ্ঞপ্তি আগে? বিশেষ গণবিজ্ঞপ্তি আদৌ হবে কি না, হলে সমস্যা কি এবং না হওয়ার পেছনে নেপথ্য কী, এই বিষয়গুলি জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা এ বিষয়ে জেনে নেই। আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি আসলে আদৌ হবে কি না এ নিয়ে একটু সন্দেহ থেকেই যায়। তার কারণ একটা যদি আমরা বুদ্ধিভিত্তিক পর্যালোচনা করি, এবার যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত রেজাল্ট হয়ে গেল, প্রকৃতপক্ষে শূন্যপদের তুলনায় খুব বেশি টেকানো হয়েছিল চূড়ান্তভাবে এবং ম্যাক্সিমাম পদগুলো কিন্তু পূর্ণ হয়ে গেছে, বিশেষ করে কলেজ পর্যায়ে। তো ধরুন কলেজ পর্যায়ে বিভিন্ন সাবজেক্টের আবার বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া হলো, আসলে প্রকৃতপক্ষে কয়জন টিকবে এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে, কতজন প্রতিষ্ঠান পাবেন এই বিশেষ গণবিজ্ঞপ্তিতে? জাস্ট আপনাদের টাকা, শ্রম এবং সময় চলে যাবে, এটি একটি ভাবার বিষয়। আর বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে লাভ কি? বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে দেখেন, যদি বিশেষ গণবিজ্ঞপ্তির দিকে NTRCA এগোয় তাহলে অনেক জটিলতা তৈরি হবে। কারণ বিশেষ গণবিজ্ঞপ্তির যখন একটু পায়চারি হয়ে যাবে তখন দেখা যাবে যে ১৮তমদের মধ্যে যারা সনদ বঞ্চিত তারা সনদ অবশ্যই নেবে এবং নেওয়ার জন্য অনেক পায়তারা করবে, আন্দোলন হবে, অনশন হবে বা হচ্ছে। এবং বিশেষ গণবিজ্ঞপ্তি হলে যারা ৩৫+ ছিল অথবা বিভিন্ন যেমন ১৭, ১৬, ১৫, অর্থাৎ এই আগের যে নিবন্ধনগুলো ছিল যারা চাকরি পায়নি তারাও কিন্তু আবেদন করার জন্য পায়তারি করবে। তো জাস্ট সময়ের ক্ষেপণ হবে, ১৯তম সার্কুলারে বাধা প্রদান হবে। তো এগুলো দৃষ্টিকোণ থেকে বোঝা যাচ্ছে যে আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি আসলে না আসার সম্ভাবনাই বেশি। তাই দেখুন, যারা প্রকৃতপক্ষে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে লাফাচ্ছেন বা বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে এই চিন্তাটা আপাতত মাথার থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ এটা করতে গেলে অবশ্যই ১৯তমতে বাধা প্রদান হবে এবং ১৯তম শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত বিলম্বিত হবে, যেটা আসলে ফলপ্রসূ হবে না।
তবে একদিক থেকে বিলম্বিত হলে সুবিধা হবে যে ১৯তম শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় শূন্যপদের সংখ্যাও কিন্তু বেড়ে যাবে। তো দুটি জিনিস যদি বিবেচনা করা হয় তাহলে প্রথম ক্ষেত্রে গণবিজ্ঞপ্তি না দেওয়াই ভালো হয়, দ্বিতীয় ক্ষেত্রে শূন্যপদের যে বৃদ্ধি পাবে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি হয় বিলম্বিত হওয়ার কারণে, তাহলে এটা ১৯তমদের জন্য সুবিধায় বয়ে আনবে। তবে সর্বোপরি এটা বলা যায় যে NTRCA কর্তৃপক্ষ যা ভালো মনে করবে তাই যেন করে এবং তা সাধারণ ক্যান্ডিডেট যারা আছেন তাদের মেনে নেওয়া উচিত। তো আশা করি আপনারা আমার এই ভিডিওর মূল মেসেজটি পেয়েছেন। তো আপনারা একটু অনুধাবন করবেন যে আসলে বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়া উচিত কিনা বা আসলে কবে আসবে বা দেবে কিনা, এবং ১৯তম সার্কুলারটি দ্রুত প্রকাশিত হওয়া প্রয়োজন কিনা। ১৯তম সার্কুলারের দ্রুততার জন্য অবশ্যই বিশেষ গণবিজ্ঞপ্তির চিন্তাটা মাথার থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। তো ভিডিওটি এ পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।